আসসালামু আলাইকুম। আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এসে জসিম মামার সাথে পরিচয়। তার কথা, তিনি আসলে কোনো রকমভাবে লেখাপড়া জানেন না, তিনি লিখতেও জানেন না, কিন্তু তিনি তার জায়গা থেকে প্রায় দশটির বেশি কবিতা লিখে ফেলেছেন। তো চলুন, অনেক তো রবীন্দ্রনাথ, কাজী নজরুলের গল্প শুনলাম, আজকে জসিম মামার কাছে আমরা কবিতাগুলো শুনি। তো মামা, আপনার প্রথম কবিতাটা কি হতে যাচ্ছে?
এই বাংলাদেশের মাটিতে হলো আমার জন্ম, আগে তো আমি কখনো বুঝিনি লেখাপড়ার হবে এত মর্ম। লেখাপড়া আমি জানি না বলে দেয় না কেউ কোনো কাজ, লেখাপড়া আমি জানি না বলে নেই কোনো মূল্য, নেই কোনো চান্স। খোকা খুকি সোনামণি লেখাপড়া কর মন দিয়ে, বাবা মায়ের কথা তোমরা শোনো ওগো মন দিয়ে। কলম খাতা বই খাতা এই পৃথিবীর শিক্ষার খনি, এই কথাটি বলে ময় মুরব্বীরা আমরা সবাই শুনি। বিশ্বাস করতে শিখো মানুষ, কাগজ কলমকে বিশ্বাস কইরো না কখনো মানুষ হয়ে মানুষকে। ছেলে সন্তান তোমরা লেখাপড়া শিখে রেখো বাবা মায়ের মান, খোদা তুমি ছাত্র ছাত্রীদেরকে হায়েত করো দান। কাগজ কলম ছাড়া আমি বানাই কবিতা, মানুষের জীবন হলো একটি কষ্টের প্রতিযোগিতা। মানুষ লেখাপড়া শিখে স্কুল, ভার্সিটি এবং কলেজে, খোদা তুমি ভালো বুদ্ধিজ্ঞান দিও ছাত্রছাত্রীদের মাথার নলেজে। এ বাংলাদেশের মাটিতে হলো আমার জন্ম, আগে তো আমি কখনো বুঝিনি লেখাপড়ার হবে এত মর্ম।